আমি ঘুম থেকে উঠে দাঁত মাজি। ইংরেজিতে বলতে পারেন I brush my teeth after waking up. I brush my teeth after waking up. আমি প্রতিদিন সকালে গোসল করি। আমি প্রতিদিন সকালে গোসল করি। ইংরেজিতে বলতে পারেন I take a shower every morning. I take a shower every morning. এভাবেই আজকে আমরা প্রেজেন্ট সিম্পল সেন্টেন্সেসগুলো নিয়ে আলোচনা করব। Presented by Imam Hasan. ওকে, আমি সকালে আটটায় নাস্তা করি। বলতে পারেন I eat breakfast at eight o'clock. I eat breakfast at eight o'clock. আমি বাইকে করে কাজে যাই। আমি বাইকে করে কাজে যাই। ইংরেজিতে বলতে পারেন I go to work by bike. I go to work by bike. আমি সকালে আমার ইমেইলগুলো চেক করি। ইংরেজিতে বলতে পারেন I check my emails in the morning. I check my emails in the morning. আমি এক ঘণ্টা ইংরেজি পড়ি। আমি এক ঘণ্টা ইংরেজি পড়ি। ইংরেজিতে বলতে পারেন I study English for one hour. I study English for one hour. আমি প্রতিদিন সন্ধ্যায় কফি খাই। ইংরেজিতে বলতে পারেন I drink coffee every evening. I drink coffee every evening. আমি শুক্রবারে বাজারে যাই। আমি শুক্রবারে বাজারে যাই। ইংরেজিতে বলতে পারেন I go to the market on Fridays. I go to the market on Fridays. আমি মাকে রান্নাঘরে সাহায্য করি। ইংরেজিতে বলতে পারেন I help my mother in the kitchen. I help my mother in the kitchen. আমি বিকেলে গাছে পানি দেই। আমি বিকেলে গাছে পানি দেই। ইংরেজিতে বলতে পারেন I water the plants in the afternoon. I water the plants in the afternoon. আমি প্রতিদিন পত্রিকা পড়ি। ইংরেজিতে বলতে পারেন I read the newspaper daily. I read the newspaper daily. আমি বিকেল পাঁচটায় বাসায় ফিরি। আমি বিকেল পাঁচটায় বাসায় ফিরি। ইংরেজিতে বলতে পারেন I come home at five P M. I come home at five P M. আমি রাতে বন্ধুদের সঙ্গে কথা বলি। ইংরেজিতে বলতে পারেন I talk to my friends at night. I talk to my friends at night. আমি ঘুমানোর আগে ডায়েরি লিখি। আমি ঘুমানোর আগে ডায়েরি লিখি। ইংরেজিতে বলতে পারেন I write in my diary before eight. I write in my diary before bed. I write in my diary before bed. আমি কাজ করার সময় গান শুনি। আমি কাজ করার সময় গান শুনি। ইংরেজিতে বলতে পারেন I listen to music while working.
I listen to music while working. Okay, ঠিক এইভাবেই ইংরেজি শিখতে সাথে থাকুন GreenField English স্কুলের। ফলো দিয়ে পাশে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।